নমস্কার বন্ধুরা, আজকে পড়ছি আশাপূর্ণা দেবীর দোলনা উপন্যাসের 18তম অংশ। কান্তিকুমার অনেক পরে ভিতর বাড়িতে ঢুকলেন। আশা করেছিলেন আজকের আবহাওয়া একটু অন্যরকম দেখবেন। আজ সুমনা কিঞ্চিত সহজ বুদ্ধিতে এসেছে। এভাবে নিজেকে একটা ভাবপ্রবণতার কাছে বিকিয়ে দেওয়া যে বোকামি তা বুঝতে পেরেছে। অতএব আজ অবশ্যই তার সেই উগ্র জেদের চেহারাটা বদলেছে। আর তার পরীক্ষার এই সাফল্যের খবর নিশ্চয়ই বাড়ির অন্যান্য সদস্যকেও নরম করেছে। তাই নিজেই অনেকটা আগের মতো নরম আর প্রসন্ন মন নিয়ে বাড়ির মধ্যে এলেন কান্তিকুমার। কিন্তু কই, কোথায় আবহাওয়ার উজ্জ্বলতা? বাড়ির সর্বত্র জ্বলছে বটে চড়া পাওয়ারের আলো, কারণ কান্তিকুমার দেখতে পারেন না মিটমিটে ঘোলাটে আলো। তাই বাড়ির ভাড়ার ঘর, পুজোর ঘর থেকে শুরু করে সিঁড়ির তলাটিকে পর্যন্ত চড়া পাওয়ারের বাল্ব লাগানো। তবু ভেতর দালানে পা দিয়েই মনে হলো কান্তিকুমারের সমস্ত আলোগুলো যেন ঔজ্জ্বল্য হারিয়েছে, আর সমস্ত সংসারটা যেন ভয়ানক কোনো একটা আঘাতে স্তব্ধ হয়ে গেছে। এ আঘাত কার হাত থেকে এলো? কান্তিকুমার পরিবেশটার দিকে তাকিয়ে দেখলেন, কর্তা পুরুষ বাইরে থেকে বাড়িতে ফিরলে যে চাঞ্চল্য বা স্বীকৃতি স্বাভাবিক নিয়মে দেখা যায় তার কোনো লক্ষণ দেখা গেল না। অবশ্য আগে কান্তিকুমারকে দেখলেই সকলের মধ্যে যে একটা তটস্থ ভাব থাকত, সেটা কান্তিকুমারের মেয়ের অপরাধেই যেন ক্রমশ হারাচ্ছিলেন কান্তিকুমার। কিন্তু আজকের ধরনটা আরও শোচনীয়। দালানের ওকোণে ঠাকুরঘরের সামনে যোগমায়া হরিনামের মালা গাছটা হাতে করে বসেছিলেন। যেমন ছিলেন তেমনিই রইলেন, শুধুমাত্র একটা উদাসীন দৃষ্টিপাত করলেন ছেলের দিকে। স্বর্ণপ্রভা উজ্জ্বল আলোর নিচে বসে বইয়ের লেখা লাইনের তলায় আঙুল রেখে রেখে তার গুরুগ্রন্থ জীবে দয়া ও ঈশ্বরপ্রেম পাঠ করছিলেন। তিনি উদাসীন দৃষ্টিপাতটুকুও করলেন না, যেন দেখতেই পেলেন না দেবরকে। মালবিকা মাথা নিচু করে পান সাজছিল, পানি সাজতে লাগলো। কান্তিকুমারের যে বিধবা ভাগ্নিটি বিধবা হয়ে স্তোক এ বাড়িতে রয়েছে, সে একখানা চটের আসনে ফুল তুলছিল, তুলতেই লাগলো, শুধু ঘাটটা আরও নিচু করল। সাধারণত এই সান্ধ্য আসরে সুজাতা থাকে, হয় বসে সুপুরি কুচোয়, নয় একতাল মাখা ময়দা নিয়ে লেচি কাটতে বসে বসে। নিদেনপক্ষে পরদিন সকালের জন্যে কুটনো কোটে। কিন্তু আজ সুজাতা অনুপস্থিত।
বাড়ির ঝিটা পর্যন্ত নিশ্চুপ। কই গো দাদাবাবু, মেয়ের পাশের সন্দেশ কই বলে ছুটে এলো না। এক পাশে পা ছড়িয়ে বসে নিজের পায়ে নিজেই তেল ডলছিল, শুধু পাটা একটু গুটিয়ে বসল। কান্তিকুমারের মেয়ের যে আজ মস্ত একটা সাফল্যের খবর ওরা জেনেছে, এটা ওদের মুখ দেখে বোঝা গেল না। কিন্তু এত থমথমে অবস্থা অকারণও নয়। কান্তিকুমার এক মিনিট দাঁড়ালেন, তারপর আস্তে আস্তে সিঁড়ি দিয়ে উঠে গেলেন। দেখলেন দোতলার সামনেই মেয়েদের পড়ার ঘরে অঞ্জু, অরুণা, জয়ন্তী কুমারের ছোট ছেলে দুটো আর ভাগ্নির মেয়ে সবিতা নিঃশব্দে বসে লুডো খেলছে। ওজেন অভিককে দেখতে পেলেন না। কান্তিকুমারকে দেখে তাড়াতাড়ি উঠে দাঁড়ালো দু একজন। কান্তিকুমার বললেন, থাক থাক, তোমরা খেলো। ছোটরা সংকুচিত হয়ে দাঁড়িয়ে থাকলো। অথচ এই শিশুদের রাজ্যে কান্তিকুমারের ছিল রাজাসন। আগে হলে কান্তিকুমার সহাস্যে ঘরে ঢুকে পড়ে বলতেন, কে জিতছে, কে হারছে? ওরা হৈ হৈ করে জানাতো হার জিতের খবর। কান্তিকুমার বসে পড়ে বলতেন, আচ্ছা দেখি আমায় কে হারাতে পারে। মহা কলরব পড়ে যেত ওদের মধ্যে। কে কান্তিকুমারের ঠিক পাশটিতে বসবে তাই নিয়ে প্রায় মারামারি লেগে যেত। আজ ওরা সংকুচিত হয়ে দাঁড়িয়ে রইল। ওরাও বুঝে ফেলেছে বাড়ির অবস্থা স্বাভাবিক নেই। ওরাও তাই ম্রিয়মাণ হয়ে গেছে, নিষ্প্রভ হয়ে গেছে। সংসারে সেই আনন্দ কোথায় গেল, সেই রং কোথায় গেল? কে যেন মুঠোয় করে চেপে উপড়ে নিয়েছে সে আনন্দ, হাতের তেলোয় মুছে নিয়েছে সে রং। কে কে সে? কোন নিষ্ঠুর ব্যক্তি? ভাগ্য? কিন্তু কান্তিকুমার কি ভাগ্যে সে নিষ্ঠুরতাকে পরাজিত করতে পারেন না? নিজের জোরে আবার আনতে পারেন না সেই আনন্দ, সেই রং? আবার আগের মতো এই ছোটদের নিয়ে হৈ হৈ করে বেড়াতে যেতে পারেন না? সার্কাস দেখাবার কি এক্সিবিশন দেখাবার, গান শোনাতে নিয়ে যাবার কি খাবার দাবার বেঁধে নিয়ে পিকনিক করতে যাবার হুজুগ তুলে ওদের মাতিয়ে দিতে পারেন না? আর এখন ওদের কাছে গিয়ে গিয়ে বলতে পারেন না কি কে জিতছে, কে হারছে? না, তা পারবেন না কান্তিকুমার। গলায় সে সুর ফুটবে না। সুরহীন চেষ্টাকৃত ভাষা নেহাত বেখাপ্পা লাগবে। নিজেকে নিজের মনের মতো ছাঁচে গড়তে চাইলে কি গড়তে পাওয়া যায়? সংসারের মধ্যে সেই স্বয়ংসম্পূর্ণতার জায়গা কোথায়? পরিবেশের খাঁজে খাঁজে তো বসাতে হবে নিজেকে। অতএব পরিবেশই হচ্ছে গঠনকর্তা। সেই পরিবেশ অহরহ নিত্য নতুন পরিস্থিতি সৃষ্টি করছে, নিজেকে বিকৃত করছে, ছাঁচ বদলাচ্ছে। কে পারবে তবে জোর করে বলতে, আমি বদলাবো না, আমি যা আছি তাই থাকবো?
তা থাকলে কোন খাঁজে বসাবে মানুষ নিজেকে, কোন খাপে খাপ খাওয়াবে? নেই কোথাও সেই নিজের গড়নের ছাপ। হবে আর কি করা? বেমানান হবার ভয়ে বদলাতে হবে নিজেকেই। সেই বদলানো নিজেকেই বসিয়ে নিতে হবে বিকৃত সেই ছাঁচের খাঁজে খাঁজে। তাই কান্তিকুমারকে শান্ত শিথিল গলায় বলতে হচ্ছে, থাক থাক তোমরা বসো, বলে চলে যাচ্ছিলেন। যেতে গিয়ে ফিরলেন, বললেন, অজয় অভিকে দেখছি না। অঞ্জনা মাথা নিচু করল। অরুণা আর সবিতা উসখুস করল, আর ওদের ছোট কাকার ছোট ছেলেটা হিহি করে বলে উঠল, শেষদা নদাকে মেজ জেঠিমা মেরে তুলো ধুনেছে। কান্তিকুমার যেন হঠাৎ সামনে সাপ দেখলেন, বিচলিত হয়েও স্তব্ধ হয়ে গেলেন। তারপর বললেন, কি করেছেন? অরুণা ভাইকে আর কথা কইতে না দিয়ে তাড়াতাড়ি বলে, কি অসভ্য তুই! আহ না না কিছু না, এমনি দুষ্টুমি করছিল তাই। কিন্তু কথা বলবার সুযোগ যে পেয়েছে সে কি আর ছাড়ে? তাই দিদিকে থামিয়ে বলে, দিদা যে বললে মেরে তুলো ধুনে দাও অমন ছেলেদের, তুলো ধোনা মানে কি জানো জানো মেজো যে? মনে হচ্ছে। কিন্তু মেজো জেঠু ততক্ষণে চলে গিয়েছেন, সরে গিয়েছেন। কিন্তু কোথায় সরবেন কান্তিকুমার? কোথায় চলে যাবেন? ছেলেদের গায়ে হাত তোলা কান্তিকুমারের চিরদিনের বিরক্তিকর। বাড়ির সকলেই মেনে চলত এ নির্দেশ, সুজাতা তো নিশ্চয়ই। কিন্তু আজ পালা বদলেছে। আজ সংসারে কান্তিকুমারের সেই গৌরবের আসন আর নেই। আজ তার বিরক্তিতে কেউ ভয় করছে না। আজ কান্তিকুমারের মা অনায়াসেই বলতে পারেন, ওদের মেরে তুলো ধুনে দে, আর কান্তিকুমারের স্ত্রী নির্ভয়ে তা করতে পারে। ওরা বুঝে ফেলেছে কান্তিকুমারকে ভয় না করলেও চলে। হয়তো এও এক সাংসারিক নিয়ম। হঠাৎ যদি কারো চোখে পড়ে যায়, অকারণ একটা ভয়ের কাছে কাঁটা হয়েছিলাম, অর্থহীন একটা আশঙ্কায় জড়সড় হয়ে থাকতাম, ওটা নিষ্প্রয়োজন। তাহলে ভয় ভাঙার নিষ্ঠুর খেলায় সবাই মেতে ওঠে।